নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। ইস্টবেঙ্গলকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে, বিদেশি প্লেয়ারদের নিয়ে কিন্তু বিরাট বড় বড় আপডেট বেরিয়ে আসছে, সমস্ত কিছুই কিন্তু শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, মনে করে একটু ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আশা করি সকলে সুস্থ এবং ভালো আছো, কারণ একটু তো ওয়েদার খারাপ ছিল। তো আশা করি সবাই ঠিকঠাকই আছো, ওয়েদার এখন অনেকটাই ভালোর দিকে রয়েছে। তো কে কোথা থেকে ভিডিও দেখছো আর সেখানকার পরিবেশ কীরকম রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এরপর যদি আমরা সরাসরি মেন টপিক নিয়ে আলোচনা করি, তো প্রথমেই কিছু বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলে নিই। প্রথম যে বিদেশি প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, 34 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার অ্যালবার্টো নাগুয়েরা। তো অ্যালবার্টো নাগুয়েরা যে মুম্বাই সিটি এফসি ছাড়বে তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম। কিছুদিন আগে মুম্বাই সিটি এফসি অফিসিয়ালি অনেকজন প্লেয়ারকে ছাড়লেও তখন কিন্তু অ্যালবার্টো নাগুয়েরাকে ছাড়েনি। তো আজকে বেশ কিছুক্ষণ আগেই অ্যালবার্টো নাগুয়েরাকে মুম্বাই সিটি এফসি অফিসিয়ালি বিদায় জানিয়ে দিয়েছে। অনেক দিনই কিন্তু আইএসএলে খেলছে। প্রথমে আমরা দেখেছিলাম এফসি গোয়ার জার্সি গায়ে, তার পরবর্তী সময় কিন্তু আমরা মুম্বাই সিটি এফসির জার্সি গায়েও কিন্তু ভালো ফুটবল খেলতে দেখলাম। এখনও পর্যন্ত 68টা আইএসএল এর ম্যাচে কিন্তু 9টা গোল এবং 12টা অ্যাসিস্ট দেখা গেছে এই আলবার্টো নাগুয়েরার কাছে। এবং তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, নেক্সট আইএসএলে কিন্তু আমরা এই অ্যালবার্টো নাগুয়েরাকে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে দেখতে পাবো, কারণ প্রি কন্ট্রাক্ট সাইনিং তার কমপ্লিট হয়ে গেছে। সেইভাবেই কিন্তু আজকে মুম্বাই সিটি এফসি তাদের বিদেশি প্লেয়ারের সঙ্গে টাটা বাই বাই করে দিল। এছাড়া মুম্বাই সিটি এফসিও কিন্তু রেসের মধ্যে রয়েছে, বেশ কয়েকজন ভালো মানের বিদেশি প্লেয়ারকে নেওয়ার ব্যাপারে তারা কথাবার্তা বলছে। পরবর্তী সময় অবশ্যই সেগুলো জানিয়ে দেবে। এবং মুম্বাই কিন্তু যথেষ্ট ভালো, আরও ভালো দল গঠন করতে চাইছে রীতিমতন। তাদের দল তো ভালো, খারাপ তো নয়, আরও ভালো দল গঠন করার জন্য তারা কিন্তু এবার ট্রান্সফার মার্কেটে রীতিমতন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু পরপর আপডেট বেরিয়ে আসবে, শেয়ার করে নেব। তো এরপরে আরও একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। একদম নতুন নাম, নতুন বিদেশি প্লেয়ার কিন্তু এবার আসতে চলেছে আইএসএলে। তো প্লেয়ারটা হচ্ছে 30 বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ফরওয়ার্ডে প্লেয়ার Lee Erwin. তো প্লেয়ারটা কিন্তু বর্তমানে একটা ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে, লেবাননের একটা ক্লাবের সঙ্গে, আল আহেদ ক্লাবের নাম। এবং বর্তমান তার মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। এবং লাস্ট 2023-24 সিজনে যদি তার আমরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তো লেবানন প্রিমিয়ার লিগে কিন্তু 11টা ম্যাচে তার কাছ থেকে আমরা 7টা গোল 2টো অ্যাসিস্ট দেখতে পেয়েছি। এএফসি কাপেও কিন্তু খুব ভালো পারফরমেন্স, 8টা ম্যাচে কিন্তু 3টে গোল একটা অ্যাসিস্ট করতেও দেখা গেছে। তো টোটাল কিন্তু লাস্ট সিজনে 27 ম্যাচে 12টা গোল 3টে অ্যাসিস্ট করতে দেখা গেছে এই লিগে। তো এই প্লেয়ারকে নেবার ব্যাপারে আইএসএল থেকে কিন্তু এবার অফার গেছে, এবং সেটার অন্য কোনো ক্লাব নয়, চেন্নাইন এফসি কিন্তু চেষ্টা চালাচ্ছে এই লিগে নেবার ব্যাপারে। কথাবার্তা বেশ অ্যাডভান্স লেভেলে রয়েছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই স্কটল্যান্ডের গোল মেশিনকে আমরা দেখতে পেতে চলেছি আইএসএলে। এবং স্কটল্যান্ডের জাতীয় দল, বয়সভিত্তিক দলেও কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার, বয়সটা কম, গোল করতে পারে এবং বক্স স্ট্রাইকার বলতে যেটা বোঝায় সেটাই কিন্তু এই লি। তো দেখা যাক শেষ পর্যন্ত সাইনিংটা কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে চেন্নাইন এফসি এবং অফিসিয়াল কনফার্মেশন এসে গেলে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এরপর যদি আমরা একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো সেই প্লেয়ার আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে ঈশান পণ্ডিতা। তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম যে ঈশান পণ্ডিতার কিন্তু এই সিজনেও পারফরমেন্স খুবই খারাপ, কেরালা কিন্তু তাকে রাখতে চাইছে না। তো এবার কিন্তু সেই ব্যাপারটাই কিন্তু আরও ভালোভাবে বেরিয়ে আসছে যে কেরালা কিন্তু তার সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চলেছে, তাকে কিন্তু ছেড়ে দিতে চলেছে, এরকমটাই শোনা যাচ্ছে কেরালা এফসির তরফ থেকে। তো এরপর যদি আমরা সরাসরি ইস্টবেঙ্গলের দিকে চলে আসি, ইস্টবেঙ্গলে কিন্তু একটা ভালো কাজ করলো, কারণ প্রতি বছরই নতুন নতুন প্লেয়ারদের নিয়ে এসে দল গঠন করলে একটা সেট দল তৈরি করতে অনেকটাই সময় লাগে এবং সেভাবেই কিন্তু এবার কোচের পরামর্শ মেনে সেট দলটাকে east bengal রাখতে চাইছে। সেইভাবেই কিন্তু আজকে দুজন প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নেওয়ার খবর বেরিয়ে আসছে। প্লেয়ারগুলো কে কে তোমাদের একটু জানিয়ে দিই। 24 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার মোহাম্মদ রাকিব, যার সাথে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছিল ইস্টবেঙ্গলের এবং তোমাদের যেরকমটা জানিয়েছিলাম তাকে কিন্তু east bengal ধরে রাখবে, কারণ তার বয়স মাত্র 24 বছর। হয়তো তার কাছ থেকেও আমরা কিছু ভুল দেখেছি, তার ভুলেও কিন্তু দলকে হারতে হয়েছিল, কিন্তু তার খেলা যে আহামরি একদম পাতে দেওয়ার নয় সেরকম নয়। অবশ্যই তাকে যদি আরও সময় দেওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই নিজের ভালো খেলাটা সে দেখাতে পারবে। সেই কারণেই কিন্তু তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন east bengal করে নিয়েছে শোনা যাচ্ছে, কারণ তার কাছে চেন্নাইন এফসির অফার ছিল, কিন্তু শেষ পর্যন্ত east bengal এই প্লেয়ারের সঙ্গে ডিল ডান কমপ্লিট করে ফেলেছে। এবং আরও একজন প্লেয়ার হচ্ছে 26 বছর বয়সী লেফট ব্যাকের প্লেয়ার নিশু কুমার। এবার নিশু কুমারকে কেরালা ব্লাস্টার্সের তরফ থেকে লোন ডিলের মাধ্যমে ইস্টবেঙ্গলে নিয়ে আসা হয়েছিল এবং তোমাদের গত বছরই বলেছিলাম কেরালা থেকে লোনে এসেছে, পরবর্তী সময় এই ডিলটা পার্মানেন্ট ডিল হয়ে যাবে। তো আজকে যে আপডেটটা বেরিয়ে আসছে, এই নিশু কুমারের সাথেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে চলেছে east bengal, মানে নতুন করে কন্ট্রাক্ট হতে চলেছে। এতদিন লোন ছিল, লোনটা নয়, এবার পার্মানেন্ট ডিলে কিন্তু নিশু কুমারকে ধরে রাখার কাজটা করছে east bengal. তো দুজন সাইড ব্যাককে কিন্তু east bengal তাদের দলে ধরে রাখছে, আর নতুন দুজন সাইড ব্যাক কিন্তু east bengal চূড়ান্ত করে নিয়েছে, তোমরা সকলেই জানো, প্রভাত লাকড়া আর মার্ক জোথানপুইয়া। আরও একজন শোনা যাচ্ছে, দুজন মানে সাইড ব্যাকের সঙ্গে কথাবার্তা বলছে, তাদের নেওয়া হবে কিনা পরবর্তী সময় অবশ্যই জানতে পারলে জানিয়ে দেবো। নামগুলো নিয়ে বারবারই আলোচনা করেছি, আর নতুন করে আলোচনা করার কিছু নেই, তাদের সঙ্গেও কিন্তু কথাবার্তা হয়েছে এটুকু শোনা যাচ্ছে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।